Welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। তো প্রচণ্ড গরম তো পড়েই যাচ্ছে দিনের পর দিন, যতই মানে দিন যাচ্ছে ততই যেন গরমটা কিন্তু বেশি হচ্ছে। বৃষ্টির কোনো ভাব নেই। অনেক অনেক জায়গায় শুনছি খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কিন্তু বৃষ্টির কোনো ভাবই নেই। তো এত গরম সহ্য করা ভীষণ দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু কিছু করার নেই, হয়তো পরবর্তী সময় আস্তে আস্তে সয়ে যাবে। তো গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে প্রত্যেকটা মানুষের, বাচ্চা থেকে বড় সবারই, কারণ এরকম গরম কখনো পড়ে না, যার জন্যে গরম মানে সহ্য করাটা একটু কষ্টদায়ক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তো দেখো কাজকর্ম তো শুরু করে দিয়েছি। তো ভালোবেসে কোনো কাজ করলে না, বা ভালো কাউকে বাসলে সেই জিনিসটাকে ছেড়ে যেতে মন চায় না। তুমি দেখবে যখন তুমি কোথাও যাচ্ছ তোমার প্রিয়জনের বাড়িতে, যখন সেই বাড়ি থেকে তুমি চলে আসবে, বারবার কিন্তু পেছন ফিরে তাদেরকে ঘুরে দেখতে ইচ্ছে করে যে আমি চলে যাচ্ছি, আবার কবে তাকে দেখতে পাবো। ঠিক সেই রকম ইউটিউবটাকে আমি এত ভালোবেসেছি যে ইউটিউবটাকে ছেড়ে চলে যেতে গিয়েও আমি যেন যেতে পারছি না। বারবার পেছন ফিরে তাকানোর মতন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে না, আমি আবারও এখানে একটু কাজ করি। তো এটা একটা ভীষণ ভালোবাসার জায়গা, যার জন্যে হয়তো বারবার আমি পেছন ফিরে তাকাচ্ছি। আগের যে লাস্ট ব্লগটা আমি দিলাম, সেখানে আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি এত সুন্দর কাজ করো, এত সুন্দর ব্লগ বানাও, আমি অনেকের ব্লগ দেখি, কিন্তু তোমার মতো এত সুন্দর ব্লগ, এত সুন্দর কথা বলা, রান্না বান্না সমস্ত কিছু এত সুন্দরভাবে করো, তো তুমি একদিন সফল হবেই হবে। তো আমি জানি না সেই মানে উনি যেভাবে বলেছেন, ওনার কথাটা যদি সত্যি হয়, সত্যি আমি ভীষণ খুশি হব। আমার খুব ভালো লেগেছে ওনার কথাটা দেখে। তো বেশ কয়েকদিন ধরেই আমি ভাবছি আমি কি করব, উনি তো আমাকে এইভাবে বললেন। আর একটা খারাপ বিষয় লেগেছে যে ব্লগগুলো কেউ কন্টিনিউ মানে যতটা ব্লগ কিছুটা অন্তত না দেখেই কমেন্ট করে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। যারা এই কমেন্টগুলো করছো, তোমরা তো এই প্ল্যাটফর্মে কাজ করতে এসছো। একজন মানুষ কী ভিডিও বানিয়েছে সেই মূল জিনিস না দেখে তোমরা কেন এই কমেন্টগুলো করো? তাহলে তোমাদের কমেন্ট করতে কে বলেছে? কমেন্ট করার কোনো দরকার নেই। শুধু নিজের চ্যানেল প্রমোট করার জন্য তুমি কমেন্ট করে চলে যাবে, তার মধ্যে মূল কী জিনিস আছে সেটা দেখবে না। এই ধরনের কমেন্ট করা কখনোই উচিত নয়। তো অনেকগুলো চ্যানেল যাদের নাম আমার আজকে খুব বলতে ইচ্ছা করছে, কিন্তু নামগুলো আমি বলবো না, যে দেখা যাক পরবর্তীতে তারা কি করে। কোনো মানে এরকম একটা কষ্টের আমি একটা ব্লগ দিয়েছিলাম, অথচ তারা মানে কোনো ব্লগের কোনো কিছু শোনেইনি, কিছু করেনি, কমেন্ট করে গেছে খুব সুন্দর লাগলো। তো কি বলবো তোমাদের, তোমরা নিজেরাই বলো, তোমাদের বিবেক বলে কিছু আছে?
আমি যে ব্লগটা করেছি সে কথাগুলো না জেনে হট করে মন্তব্য করেছো। যতগুলো কমেন্ট ঢুকেছে তার মধ্যে 2 থেকে 3 জন আমার পুরো মানে কিছুটা কথা হলেও শুনেছে, অনেকে আছে পুরো কথাটা শুনেছে, শুনে আমাকে বুঝিয়েছে, আমাকে বলেছে যে না তুমি ব্লগ করো, তুমি ঠিক সফল হবে, তোমার ব্লগ করার, তোমার রান্নাবান্না, তোমার কাজকর্ম খুব সুন্দর, হয়তো এখন হচ্ছে না, সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তুমি একদিন ঠিক দাঁড়াবেই। তো তোমরা ব্লগটা না দেখেই মন্তব্য করেছো, আমি ভীষণ আশ্চর্য হয়ে যাচ্ছি এই মানুষগুলোর কথা শুনে। খুব সুন্দর, তোমরা ভাই কোনটা সুন্দর দেখেছো সেটা আমাকে এবার একটু, যদি আমার এই ব্লগটা দেখো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এই মানসিকতা নিয়ে যদি তোমরা কাজ করো তোমাদের কি হবে সেটা নিয়ে আমারও একটু ভাবার বিষয়। আমি তো একটা সমস্যার মধ্যে রয়েছি, কিন্তু আমি 100% দিচ্ছি, তো তোমরা কোথায় 100% দিলে সেটা আমি বুঝলাম না। তো যাই হোক, যে মানুষগুলো আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কথার উপরে বেস করে আমি আবারও শুরু করলাম। তো ভীষণ কষ্ট হয় যখন ভাবি যে করব না, সেই চলে যেতে যেতে আবার পেছন ফিরে তাকানোর মতন অবস্থা। যাচ্ছি তবুও মনে হচ্ছে সকাল দিয়ে উঠে যখন আমি সংসারের কাজগুলো শুরু করি তখন মনে হয় যে না আমি আবার ব্লগিং করি। তো একজন আমাকে কমেন্টস করে বলেছে যে তুমি না হলে আবার একটা নতুন করে চ্যানেল ক্রিয়েট করো। তো এখান থেকে এখানটায় যে এসছি আমি অনেকটা কষ্ট করে, আমি ওই দিদিভাইয়ের কথা অবশ্যই মাথায় আছে, তো আমি দেখি আমার এখান থেকে কিছু পাই কি পাই না। অনেকে আবার বলেছে যে তুমি এখানে কাজ করো, দেখো তুমি ঠিক সফলতা হবেই তোমার। তো দেখা যাক, তাদের কথার উপরে বেস করে আবার আমি স্টার্ট করলাম। তো বারবারই একটা কথা বলবো, ভালো কিছু কোনো জিনিসকে ভালোবাসলে না ঝট করে ভোলা যায় না, বা সেই জিনিসটাকে ফেলেও রাখা যায় না। একদম আমার অবস্থা সেই রকম হয়েছে। সেই চলে যাচ্ছে, অনেক সময় হয় না বাপের বাড়ি থেকে চলে আসার সময় সবাই যেন রাস্তার কাছে দাঁড়িয়ে থাকে, যখন আমরা চলে আসি বারবার পেছন ফিরে তাকাই, বাই করি, ঠিক আমার সেই রকম হয়েছে। বন্ধ মানে করবো না ঠিক করছি, কিন্তু বারবার পেছন ফিরে তাকাচ্ছি যে না আবার মনে হয় করলে একটু ভালো হতো। তো সেই কথা আর কিছু মানুষের কমেন্টস পড়ে আবারও আমি স্টার্ট করলাম। জানি না আমার পরবর্তী দিনগুলো কি হবে, তো তোমরা যদি আমার সাথে থাকো তাহলে অবশ্যই আমি এগোতে পারবো, সেই আশা রেখে আজকে কিন্তু আবার একটা ব্লগ দিলাম। তো পেছন ফিরে তাকাতে তাকাতেই ব্লগটা কিন্তু শুরু করে দিলাম। তো দেখো সকালবেলা তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে যে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, সিম্পল রান্নাবান্না চলছে। তো রান্নাবান্না করে স্নান পুজো করে নিলাম। আর এতটা গরম, স্নান করেও কোনো লাভ হচ্ছে না, বাথরুম থেকে বের হতে বের হতেই কিন্তু ঘেমে নিয়ে আবারও স্নান করা হয়ে যাচ্ছে। তো সব সময় তো এসির মধ্যে বসে থাকা সম্ভব নয়, কারণ সংসারে অনেক কাজ থাকে আর সেই কাজগুলো তো প্রপারলি করতেই হয়। তো এই দেখো রান্নাবান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে।
এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, তারপর সোনার আবার পড়া রয়েছে। তো এই যে সোনা পড়তে যাচ্ছে, ওর বাবা যাচ্ছে দিতে। আর এই গরমের মধ্যে বাচ্চাদের পড়াশোনারও তো বন্ধ নেই, চলছে পরপর পড়াগুলো সব যাচ্ছে, স্কুলও খোলা রয়েছে। তো এরকমভাবেই কিন্তু আমাদের চলতে হচ্ছে, একের পর এক সমস্ত কাজগুলো করতে হচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করো। সাবস্ক্রাইব তো একজন একটাই করতে পারবে, কিন্তু শেয়ার তো করতে পারো তোমরা তোমাদের আপনজনদের কাছে। তো যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা কমেন্টসে জানিও ব্লগগুলো কেমন লাগছে। অবশ্যই তোমাদের কমেন্টস কিন্তু আমাকে নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করবে। তো একটা কমেন্টস করো, একটা লাইক করতে ভুলো না। তো এই দেখো সন্ধ্যাবেলায় কিন্তু এখন সন্ধ্যা দিয়ে দিচ্ছি। সন্ধ্যা দিয়ে তারপর আবার রাতে ডিনার বানাতে হবে, সন্ধ্যাবেলায় টিফিন করতে হবে। কাজের কিন্তু শেষ নেই, শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই কিন্তু আমাদের কাজ করে চলতে হয় সেই রকম। আর এই দেখো আজকে হচ্ছে ছোলার ডাল বানাবো। তো আমি যেদিন ছোলার ডাল বানাবো আগের থেকে ঠিক করি, তো সেদিন একটু ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে কিন্তু ডালগুলো বেশ তাড়াতাড়ি আর সেদ্ধ করা যায়। যতই প্রেশারে দিই আর বাইরেই সেদ্ধ করি না কেন, বাইরে আমি এমনি কড়াইতে কখনো করি না, প্রেশারে দিয়েই করি। তো সেই জন্যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই যে সন্ধ্যাবেলা এখন সিঙাড়া চাটনি খাওয়া হবে। তারপর দেখো দুপুরের কিছু বাসন ছিল সেগুলো মেজে নিলাম। খুব অল্প বাসনই ছিল, বেশি বাসন ছিল না। এখন অল্প অল্প করে বাসন মেজে নিই, কারণ রান্নাঘরের মধ্যে অনেক বেশি বাসনপত্র থাকলে না খুব বিরক্তি লাগে যখন রান্নাবান্না করতে আসি। সেই জন্য অল্প অল্প করে মেজে নিই, নিয়ে তারপর কাজগুলো করি। আর এই দেখো আটা আজকে ড্রামটা ফাঁকা হয়ে গেছিলো, আটার জারটা, তো আটা ঢেলে নিলাম। নিয়ে এখন রুটি তরকারি, রুটি আর ছোলার ডাল হবে, তো সেই জন্যে কিন্তু কিচেনে চলে এসেছি। আর গরম এখন সন্ধ্যার পরেও যেন কম নেই, সমান গরম সারাটা দিন, রাতেও তাই, মানে কী যে দুর্বিষহ গরম, সহ্য করা সত্যিই মুশকিল হয়ে যাচ্ছে। এদিকে আমি ছোলার ডালটা সিটি বসিয়ে দিয়ে এদিকে আটাটা মেখে নিয়েছিলাম। এবার দেখো এটা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে সেদ্ধ করা ডালটা কিন্তু ঢেলে দিলাম। লবণ হলুদ দেওয়াই ছিল। এবার এটাকে একটু ফুটে উঠলে একটু গালিয়ে দেবো, দিলেই কিন্তু রেডি হয়ে যাবে ছোলার ডাল। একটু চিনি দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে, খুব বেশি মিষ্টি নয়, হালকা হালকা। তো এই যে আমার হয়ে গেছে ছোলার ডাল। এবার এদিকে রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নেবো। আর এই গরমের মধ্যে রুটি করতে কিন্তু ভীষণ কষ্ট, মাঝে মধ্যে রুটি করছি, মাঝে মধ্যে ভাত করছি, এই নিয়েই চলছে।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। শুভরাত্রি, টেক কেয়ার, বাই।